বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া। দাদা,
কার্তিক, তুই কোথায় কার্তিক?
দাদা, এই তো আমি আসছি।
আমি যে মাঠে গরু ছেড়ে দিয়েছি।
হ্যাঁ দাদা।
আমার তো বড্ড খিদা পেয়েছে কার্তিক।
দাদা,
আমার জন্য কিছু খাওয়ানো হয়েছে কার্তিক।
আমি খাবার কোত্থেকে আনবো দাদা?
ওরে কার্তিক,
আমরা যে অনাথ। আমার দুঃখ রাখার জায়গা না, আমার কষ্ট বুঝার মানুষ নাই, আমি কোথায় যাই রে? আমার পিতা নাই বেঁচে, এ দুঃখ বলবো কার কাছে? ও দুঃখ বুঝতো দেবে। আমার পিতা নেই বেঁচে, এ দুঃখ বুঝি তো শেষে, ও দুঃখ বলবো কার কাছে? দাদা
কার্তিক, দুঃখ করিস নি ভাই, দুঃখ করিস নি।
বলো। দাদা, দুঃখ তো আমার বসবাস, দুঃখ আমার ঠিকানা, সেই দুঃখকে আমি বুকে পুষে রেখি।
কার্তিক, ওরে কার্তিক, পিতা চলে গিয়েছে তাই কি হয়েছে?
হ্যাঁ দাদা,
আমি তো তোর দাদা, আমি তো বেঁচে আছি রে কার্তিক।
তুমি চেয়ে দেখো কত লোক তার বাবার কাঁধে চড়ে যাচ্ছে মাঠে থেকে, আরে আমি আরে তুমি পেটের দায়ে এসেছি গরু চড়াতে।
কার্তিক বাবার পুরো তোকে করতে পারবো না রে ভাই।
দাদা, আমি কি বলি জানো?
কি বলিস?
আজে থেকে দুবাই মাঠে কাজ করে যা মাইনে পাবো সে মাইনে দিয়ে আমরা মায়ের জন্য কিছু খাবার আর শাড়ি নিয়ে যাব।
অবশ্যই। দুঃখ করিস নি ভাই, দুঃখ করিস নি।
হ্যাঁ ঠিক আছে দাদা, তুমি মাঠের কোণে এক প্রান্তে বসো, আমি দেখি গরুগুলো কোথায় ছেড়ে দিয়েছ।
আমি তো বসি।
আমি তোরা খালো বন্ধু মাঠে মাঠে গুরি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তোরা খালো বন্ধু রে। কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো রিবরা খাল রে। ওগো দাদা,
কার্তিক,
তুমি ঘুমিয়েছো?
আমি ঘুমিয়ে ভাই,
আমি তো এই তো মাঠের এই প্রান্তে ঘুমিয়ে দেখি গরুগুলো সব কোথায় ছেড়ে দিয়েছো, তাই না?
তুমি একটু বসো কার্তিক।
আচ্ছা ঠিক আছে, আমিও ক্ষুধায় ক্লান্ত।
আজ তোকে বোঝাবো পদ্মা কি জিনিস, পদ্মাকে অপমান করা কত ভয়ঙ্কর। আমি আসছি রাখাল, আমি আসছি।
কার্তিক, আমাকে সাপে কামড় দিছে। কার্তিক, তুই চলে যা, তুই চলে যা।
ও
কার্তিক, তুই চলে যা,
দাদা, দাদা, আমাকে একটু জল দাও দাদা, আমি যে আমার বুকটা যে চলে যাচ্ছে দাদা।
তুই চলে যা কার্তিক।
ও ভগবান, আমাকে আমাকে একটু জলের ব্যবস্থা করে দাও, আমার যে প্রাণটা চলে যাচ্ছে। দাদা,
আমি চলে যাচ্ছি কার্তিক, তুই মাকে দেখে রাখিস তো কার্তিক, মাকে দেখে রাখিস কার্তিক।
দাদা, দাদা, তুমি আমাকে একটু জল এনে দাও, আমাকে সাপে দংশন করেছে দাদা। দাদা আমাকে একটু জল এনে দাও, আমি যে আর পারছি না দাদা। দাদা, দাদা, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। ভগবান, এই কি তোমার পরিণতি? সারা জীবন কষ্ট করে বড় হয়েছি। আমার মা বলেছে, ওরে কার্তিক আর গণেশ, তোরা যখন বড় হবি আমাকে আর পরের বাড়ি কাজ করতে হবে না। এই কি তোমার কাছে চাওয়ার আর কিছুই কি ছিল না ভগবান? আমার মা যদি জানতে পারে কার্তিক আর গণেশ নেই, তাহলে তো আমার মা পাগল হয়ে যাবে গো। সন্তান হারানোর ব্যথা আমার মা কোনোদিন সহ্য করতে পারবে না গো। দাদা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি মাকে কি সান্ত্বনা দিব?